হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট pulao রেসিপি, যেটা বানাতে সহজ আর টেস্ট হবে একদম রেস্টুরেন্ট স্টাইলে। প্রথমে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে পোলাও রান্না করা হয়। আগে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তার জন্য হচ্ছে চিকেন ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নেব। তার সাথে হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, ভিনেগার আর হচ্ছে টক দই, এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা এবং কি 1 ঘন্টার মতো রেস্টে রাখবো, মানে ম্যারিনেট করে রাখবো। যত বেশি ম্যারিনেট করা হবে তত বেশি চিকেন রোস্ট খেতে অনেক বেশি মজা হবে। পর হচ্ছে চিকেনগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো চিকেন হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। চিকেন বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নেব। যখন দেখবে বাদামি কালার হচ্ছে তখন হচ্ছে বুঝতে হবে চিকেনটা একদম পারফেক্ট কালার হয়ে। এক এক করে সবগুলো চিকেন ভাজা হচ্ছে। পাশে হচ্ছে পোলাও বসানো হয়েছে, দেখতে পেয়েছো মাশাআল্লাহ পোলাওটা অনেক সুন্দর হচ্ছে, একদম পারফেক্ট কালার হয়েছে। এখন ঝাঁকানাকা করে নাড়া দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এভাবে পোলাও রান্না করলে একদম জর্জরে হয়, একদম পারফেক্ট হয়। পোলাও বসানো হয়েছে। প্রথমে হচ্ছে বড় একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট, সাথে গরম মশলা। গরম মশলা থাকবে হচ্ছে তেজপাতা, এলাচ, দারুচিনি, সবগুলো দিয়ে ভাজা ভাজা করে পরে দিয়ে দিয়েছে পোলাও চাউল। চালটা ভালোভাবে একদম ভেজে নেব। যত বেশি ভাজা হবে তত বেশি পোলাও ঝরঝরে হবে, একদম পারফেক্ট ঝাঁকানাকা হবে। পর পরিমাণ মতো দিয়ে দিচ্ছে পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। পরে হচ্ছে তোমরা অ্যাড করতে পারো গুঁড়া দুধ বা টক দই দিতে পারো। এরপরে সুন্দর একদম ঝাঁকানাকা কালারের জন্য গাজর কুচি দিয়েছি, অনেক সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। শেষে হচ্ছে উপরে হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে হচ্ছে পোলাওর ঘ্রাণ অনেক সুন্দর আসে, তার জন্য হচ্ছে ঘি দিয়ে দিচ্ছে। এভাবে পোলাও রান্না করলে একদম পারফেক্ট ঝাঁকানাকা হবে। এখন হচ্ছে চিকেন রান্না করবে। পাশে হচ্ছে চিকেন বসিয়ে দিচ্ছে। এই যে এক এক করে সবগুলো চিকেন ভেজে নিচ্ছে। চিকেন যত বেশি ম্যারিনেট করা হবে তত বেশি মজা হবে চিকেন রোস্ট। চিকেন রোস্টে হচ্ছে দেওয়া হবে নারিকেলের দুধ, সাথে হচ্ছে টক দই এবং কি রোস্টের মশলা, আর হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলোকে পেস্ট করে দেবে।
এই যে চিকেনটা যখন হালকা বাদামি কালার হবে তখন বুঝতে হবে চিকেন একদম পারফেক্ট ভাজা হয়েছে, পারফেক্ট কালার হয়েছে। চিকেন বেশি ভাজা যাবে না, রোস্টের জন্য হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। চিকেনের যে তেল চিকেন ভাজা হয়েছে সেই তেলটা ফেলে দেওয়া যাবে না, সেটা দিয়ে হচ্ছে চিকেনটা পুরোপুরি রান্না করে নিব। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর চিকেন রান্না হয়েছে। কিছু বেরেস্তা করে রাখা হয়েছে, চিকেনের উপরে হচ্ছে দিব, হচ্ছে পোলাওর উপরে ছিটিয়ে দিব, দিলে কালার অনেক বেশি সুন্দর আসে। এই যে একদম সবাই জাকানাকা করে খেয়ে নিচ্ছি। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।